সুদামা হয়ে যায়, কোনো দিকে কোনো রাস্তা যদি পাই, এটাই চাইছি মায়ের কাছে।
আচ্ছা, একদম। কোথা থেকে আসছেন আপনি?
সাঁইথিয়া
বীরভূম সাঁইথিয়া। কি কর্ম করেন আপনি?
ওই জায়গা জমি কাজ করি,
আচ্ছা, কাজকর্ম কেমন চলছে?
এখন বাজারখানে ঢিলাই আছে
এখন একটু বাজার উঠে যাচ্ছে তো, দেখি হাত দেখি। ঠিক আছে, আপনি কি স্ত্রী?
হ্যাঁ।
দেখি বাঁ হাত দেখান একবার।
না, কোনো দিন কোনো রাস্তা পাবো কিনা, কোনোদিন ভাড়া ঘরে বাস করি
না না, করবেন না, পড়ে আছে কেন? টাকা পয়সা হাতে কিন্তু খরচা বিষয়,
হ্যাঁ, খরচা হয়ে যাচ্ছে।
ঠিক আছে? এনার হাতে কিন্তু, এনার হাতে যখন টাকাটা দিচ্ছেন না, উনি খরচা করছেন না, কিন্তু কোনো না কোনো দিক থেকে হয়ে যাচ্ছে।
আমি করছি।
হুম, মানে টাকা আমাকে দিচ্ছে, কিন্তু ওই আমাকে আবার বলছে দিয়ে দাও, আমার এখানে লাগবে ওখানে লাগবে।
না, সে তো লাগবে, দিতেই হবে, কিন্তু খরচাগুলো একটু বেশি হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ।
আর টুকটাক আপনার ওই পৌরসভা ঘর দু একটা করেছি, ওই এক নম্বর ওয়ার্ডে কাউন্সিলর দিয়েছিল, ওগুলো করছি, জায়গা জমি করছি, মানে
হুম, সমস্যা কিছু নেই, শুধু মায়ের একটা ধুনো দেবো, ধুনোটা বারো মাস ব্যবহার করবে, আর কিছু
আর আমি ঘর করছি, এত হয়ে আছে, এবার কতদিনে কমপ্লিট হবে সেটা
খুব জলদি হয়ে যাবে।
এত দূর হয়ে আছে।
গৃহপ্রবেশের আগে মায়ের ফুল নিয়ে যাবে।
আমরা ফোন দেখেই এসেছি।
কোন থেকে এসেছি আমরা?
আর আপনি
অনেক দিন আগে আমি প্রজেক্ট পাঠাইছিলাম দুশো একান্ন টাকা, আমরা মানে মন চেয়েছে বলে আমি
হুম, একদম।
আমার আসা কথা নয়, মা আমাকে টেনেছে।
এসছি।
আমি এত দূর ট্রাভেল করতে পারি না, আমার খুব কষ্ট হয়, কিন্তু ও বারে বারে বলছে যে
আমি বললাম যে চলো
শুধু আপনাকে একটা ধুনো দিচ্ছে, ধুনোটা বাড়িতে বারো মাস ব্যবহার।
একটা এখন ভাড়া করে দিই,
হুম, যেখানে আছেন সেটা এখন আপনার বাস্তব, ওটাই আপনি থাকছেন, মানে ওখানে আপনার সবকিছু হচ্ছে।
আমরা এখন ভাড়া বাড়ি। হ্যাঁ,
ধুনোটা ব্যবহার করবেন, তারপর যখন বাড়িতে নতুন যাবেন তার আগে একবার আসবেন, ঠিক আছে? তখন আসবেন।
আমি আসবো, মাঝে মাঝে আসবো।
আসবো আসবো তো একশো বার।
আর ব্যবসার দিক থেকে আমার,
ঠিক আছে, হয়ে যাবে,
ছেলে মেয়ে, ছেলে
হ্যাঁ
এই আশীর্বাদ দিচ্ছি, সব ঠিক।
বলছে একটা ছেলে একটা মেয়ে।
আমার এক ছেলে
এক মাস পর এনার একটা আতর লাগবে,
এক মাস পর, এক মাস পর আসবো
এক মাস পর আসবেন বা অর্ডারও করবেন, যেটা সুবিধা, চলে আসবেন।
না, আমি চলে আসবো।
হ্যাঁ,
স্বামী স্ত্রী দুজনে আতরটা ব্যবহার করবেন।
চলে এলে তো মাকে, মানে চলে এলে তো মাকে একবার দেখতে পাবো।
দেরি হয়ে যাবে সবার কারণ আমি তাড়াহুড়ো করছি যাতে সবাই বাড়ি পৌঁছাতে পারে।
এই দুধটা প্রত্যেকদিন দেবো না, শনিবার মঙ্গল।
এটা প্রতিদিন এগারো দিন দুবেলা দেবেন, এগারো দিন পর থেকে শুধুমাত্র একবেলা, আর থাকতে থাকতে মিশিয়ে যাবেন, বারো মাস চলবে।
আর আমি শনি মিশিয়ে যাবো।
মিশিয়ে থাকতে থাকতে মেশাবেন, শেষ হয়ে গেল মেশানো কিন্তু হবে না। আচ্ছা, এই এবারে প্রতিদিন করবেন।
আমি আমি শনি মঙ্গলবার করি,
মানে আমরা ঘরে ধূপ টুপ পুজো করি।
আমি পুজো টুজো করি, ফুল টুল প্রত্যেকদিন ফুল আনি আমরা।
আমরা আজকেও যে ওখান থেকে বেরিয়ে এসেছি।
আচ্ছা, এবার বাড়িতে আপনাদের ফ্যামিলির কতজন আছে নাম বলুন, নাম বলুন, চারজন নাম বলুন।
আমরা চারজন, টোটন দাস, ঝুমা দাস, সন্দীপ দাস, মৌ দাস, আলিমান গোত্র।
হুম, গোত্র আলিম। এবার মাকে বলুন সবকিছু। মা,
আমার বাড়ি হচ্ছে।
নিশ্চয়ই হবে, একদম।
রাস্তা পেয়ে যাবো না?
কোনো না কোনো মা পথ দেখাবে, কোনো না কোনো পথ দিয়ে দেখবেন মিরাক্কেল হবে। ঠিক আছে? শুধু মাকে ডাকবেন, আর এখানে মায়ের মন্ত্র লেখা আছে, নাম জপ করবেন।